এইবার বাংলাদেশকে সামরিক সাহায্য করতে চলেছে ভারতবর্ষ, সেইটা ইউনুসকে সরিয়ে দেওয়ার জন্য অবশ্যই ঠাকুরগাঁওয়ের একটা পরিত্যক্ত বিমানবন্দর বা বলা ভালো একটা অ্যাবান্ডান্ট বিমানবন্দর, সেইখানে গিয়েছিলেন ওয়াকারুজ্জামান। চোদ্দ থেকে ষোলোই অক্টোবর ভারতের চারজন সেনাকর্তা তারা গিয়েছিলেন এবং বাংলাদেশে গিয়ে এই চারজনের সঙ্গে বিভিন্ন ক্ষেত্রে বৈঠক হয় ওয়াকারুজ্জামান সহ বাংলাদেশের তিনটে সেনার। ভারত যদি ইনভলভ হয় সেক্ষেত্রে ইউনুসের বিদায় একেবারে অবশ্যম্ভাবী। সিএন ডিজিটালে আপনাদের স্বাগত। আপনারা দেখছেন ইনসাইট আর আমি আপনাদের সঙ্গে রয়েছি মণি ভট্টাচার্য। বাংলাদেশ আমাদের এই আলোচনার অন্যতম গুরুত্বপূর্ণ বিষয়বস্তু বা আলোচনার কেন্দ্রবিন্দু বলা চলে। তার কারণ August five two thousand twenty four Sheikh হাসিনার পতনের পর থেকে ধাপে ধাপে কিভাবে বাংলাদেশ উত্তপ্ত হয়ে উঠেছিল সে চিত্র আমার আপনার সবারই কম বেশি জানা। কিন্তু বাংলাদেশ এই মুহূর্তে এমন কোনো উপায় বা এমন কোনো স্ট্র্যাটেজিক চাল চালতে চলেছে যেইখানে দাঁড়িয়ে বাংলাদেশ ভারতের একটা সম্পর্ক অন্য আকার ধারণ করতে চলেছে। আমরা সবাই জানি দু হাজার চব্বিশের পাঁচই আগস্টের পর থেকে ধাপে ধাপে যেভাবে ভারত বিদ্বেষ ছড়িয়ে দেওয়া হয়েছে গোটা বাংলাদেশে, সেইখানে বাংলাদেশের অভ্যন্তরীণ যে পরিস্থিতি সেইটা পুরোটাই ভারত বিরোধী হয়ে উঠেছে এবং সেই ভারত বিরোধী পরিস্থিতি সেইটা কিন্তু কোনোভাবেই ভারতের জন্য এবং বাংলাদেশের জন্য সুখকর নয়। এবং সেইখানে দাঁড়িয়ে যে অরাজকর পরিস্থিতি বাংলাদেশের সৃষ্টি হয়েছিল তার বিরোধিতা করেছিল কিন্তু বাংলাদেশের অন্যতম একজন, এবং সেইটা হলো বাংলাদেশের সেনাপ্রধান ওয়াকারুজ্জামান। এই ওয়াকারুজ্জামান তিনি চেয়েছিলেন নির্বাচন হোক, নির্বাচন হয়ে নির্বাচিত সরকার বাংলাদেশের শাসন করুক, কিন্তু সেইটা কোনোভাবে হতে দিচ্ছে না অন্তর্বর্তী সরকার প্রধান মোহাম্মদ ইউনূস। এবং এই মোহাম্মদ ইউনুসের বিরুদ্ধে আমরা দেখেছি বেশ কয়েকবার সুর চড়িয়েছেন সেনাকর্তারা, ওয়াকারুজ্জামান নিজে সুর চড়িয়েছেন, সংঘাত হয়েছে, আমরা সবাই কম বেশি সেটা জানি। কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে যে তথ্য উঠে আসছে, যে গোপন তথ্য আমি দিতে চলেছি, সেই গোপন তথ্যের ভিত্তিতে বা সেই গোপন তথ্য বলে দেবে আপনাদের যে ভারত বাংলাদেশ সম্পর্কে একটা নতুন রূপরেখা আসতে চলেছে বা বাংলাদেশে একটা ভয়ানক পরিস্থিতি হতে চলেছে। এবং সেই পরিস্থিতি কিছুটা এইরকম যে বাংলাদেশে এইবার সামরিক সাহায্য করতে চলেছে ভারতবর্ষ, এবং সেইটা ইউনুসকে সরিয়ে দেওয়ার জন্য অবশ্যই প্রাথমিকভাবে এরকম তথ্য উঠছে এবং সেইটা ধাপে ধাপে আমি বোঝানোর পর আপনারা বুঝতে পারবেন এইটা বিশেষজ্ঞদের যে প্রশ্ন, বিশেষজ্ঞ মহলের যে ধারণা বা আশঙ্কা সেটা সত্য কিনা। প্রাথমিকভাবে যে তথ্য উঠে এসেছে যে অন্তর্বর্তী সরকার প্রধান মোহাম্মদ ইউনূস তিনি বিভিন্ন ক্ষেত্রে আন্তর্জাতিক যে অপরাধ ট্রাইব্যুনাল, সেই ট্রাইব্যুনাল বসিয়ে sheikh hasina র বিচার করছেন। এই sheikh hasina র বিচার করতে গিয়ে বত্রিশ জন কর্মরত সেনার নাম উঠে এসেছে, যারা কিনা সেই গণহত্যায় জড়িত সহ বিভিন্ন ক্ষেত্রে জড়িত এবং অপরাধে জড়িত। এইটা আইসিটি বা যেটা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের অভিযোগ। এবং এইখানে খেলা ঘুরছে। সম্প্রতি চোদ্দ জন সেনাকে গ্রেফতার করা হয়েছে যারা কিনা কর্মরত, এবং ঠিক তারই ভিত্তিতে তথ্য বলছে বারো থেকে চোদ্দই অক্টোবর ভারতে আসার কথা ছিল সেনা প্রধানের, এবং ঠিক সেই সময়ে সাত কি আটই অক্টোবর এই ঘটনা ঘটার পর সেই সফর তিনি স্থগিত করেন। এবং সব থেকে আশ্চর্যের যে বারো থেকে চোদ্দই অক্টোবর সেনাপ্রধান ভারতে আসতেন, কেন আসতেন তা নিয়ে আমি বলেছি যে একটা স্ট্র্যাটেজিক্যাল চাল হতে পারে ইউনুসকে সরিয়ে দেওয়ার জন্য, এবং সেইটা বন্ধ রাখেন তিনি। তার কারণ প্রাথমিকভাবে আমরা এর আগে দেখেছি ওয়াকারুজ্জামান যে সেনাপ্রধান বা যে সেনাদের হাতে করে সাজিয়েছিলেন তারা রিটায়ার্ড করার পর কোনোভাবে তাদেরকে আর এক্সটেনশন করা হচ্ছে না, বরং এই যে সংঘাত প্রকাশ্যে এসেছে ওয়াকারুজ্জামান সিন্ডিকেটের সঙ্গে আমরা দেখেছি কিভাবে এই মোহাম্মদ ইউনুসের সিন্ডিকেটের সংঘাত বেঁধেছে, ঠিক সেই সংঘাতের জন্যই বারবার করে ওয়াকারুজ্জামান চিন্তিত ছিলেন এবং তিনি চেষ্টা করেছেন কিভাবে ওয়াকারুজ্জামানকে সরিয়ে দেওয়া যায় তার পদ থেকে। এবং সেই জন্যই কি মার্কিন সেনাবাহিনী মহড়া দিচ্ছে, চলতি বছরে চারবার ইতিমধ্যেই মহড়া দিয়েছে। এবং এখানেই প্রশ্ন উঠছে যদি তাই হয়ে থাকে সেক্ষেত্রে সে তো ভয়ানক একটা বিষয়। এবং এইখানে দাঁড়িয়ে যে তথ্য আমি বলার চেষ্টা করব, গতকালকের বা বৃহস্পতিবার দুপুরবেলায় যে তথ্য উঠে আসছে, ঠাকুরগাঁওয়ের একটা পরিত্যক্ত বিমানবন্দর বা বলা ভালো একটা অ্যাবান্ডান্ট বিমানবন্দর, সেইখানে গিয়েছিলেন ওয়াকারুজ্জামান এবং সেইখানে তিনটি হেলিকপ্টার ছিল। কেন ছিল, কেন তিনি গিয়েছিলেন? এবং তথ্য উঠে আসছে এই ঠাকুরগাঁয়ে তিনি একা যাননি, বেশ কয়েকজন সেনাকর্তাকে নিয়ে গিয়েছিলেন। সেইখানে একটা বিল্ডিংয়ে বা এয়ারপোর্টের সংলগ্ন সেই বিল্ডিংয়ে রীতিমতো বৈঠক হয়, গোপন বৈঠক। সেইখানে সাংবাদিক বা মিডিয়াকে অ্যালাউ করেনি, কোনো মিডিয়া পার্সনকে, কোনো সাংবাদিককে সেখানে অ্যালাউ করা হয়নি। এবং তথ্য বলছে সেইখানে বিভিন্ন গুরুত্বপূর্ণ কথা বলা হয়েছে এবং সেইটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তার কারণ আমি ঠাকুরগাঁওয়ের কথাটা বলতে চাইছি, তার অন্যতম কারণ ঠাকুরগাঁও চিকেন স্নেকের অত্যন্ত কাছে। আমরা সবাই জানি চিকেনস নেক বা এই শিলিগুড়ি করিডর সেটা কিন্তু ভারতের অন্যতম স্পর্শকাতর জায়গা, এবং যেহেতু নর্থ ইস্ট জড়িত সেইখানে এস ফোর হান্ড্রেড থেকে শুরু করে সামরিক যে ব্যবস্থা সেইখানে ঢেলে সাজানো আছে। এবং সেই জায়গা থেকে বাংলাদেশকে কি কোথাও তাহলে সাহায্য করতে চলেছে? এবং সেখানে আশ্চর্য বিষয় এবং সব থেকে গোপন বিষয় উঠে আসছে, চোদ্দ থেকে ষোলোই অক্টোবর ভারতের চারজন সেনাকর্তা, গুরুত্বপূর্ণ চারজন ইন্টেলিজেন্স বাহিনীর সেনাকর্তা তারা গিয়েছিলেন এবং বাংলাদেশে গিয়ে এই চারজনের সঙ্গে বিভিন্ন ক্ষেত্রে বৈঠক হয় ওয়াকারুজ্জামান সহ বাংলাদেশের তিনটে সেনার। এবং এই তিন বাহিনীর সঙ্গে বৈঠকের পর ভারতের সেনাপ্রধানরা ফিরে আসেন।
এবং সব থেকে আশ্চর্য, গতকাল ফেরার কথা ছিল তাদের, গতকাল তারা ফিরেছেন এবং ঠিক তারপর পরেই আমরা দেখেছি ওয়াকারুজ্জামান পৌঁছে গিয়েছিলেন ঠাকুরগাঁওয়ে, যেখান থেকে সামান্য পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার দূরত্বে এই চিকেনস নেক। এবং এই চিকেনস নেক থেকে ঠাকুরগাঁও, এরপর তিনি সৈয়দপুর বিমানবন্দরে যান। এবং সব থেকে গুরুত্বপূর্ণ বিষয়, এই যে বিমানবন্দরে তিনি ভিজিট করেছেন সেইটা কিন্তু একটা গোপন একটা ব্যবস্থার মধ্যে ছিল। যে চিত্র আমি দেখানোর চেষ্টা করেছি বা করছি সেটা গুরুত্বপূর্ণ, তার কারণ ওয়াকারুজ্জামান এই চিকেনস নেক, সেই চিকেনস নেকের কাছে এসে বৈঠক করা, সেটা একটা গুরুত্বপূর্ণ বার্তা বা মেসেজ পৌঁছচ্ছে। এবং সম্প্রতি সেনাবাহিনীর যে কর্তা বা ওয়াকারুজ্জামান, তার কিন্তু দুবাই সফরের কথা ছিল। এই ঘটনার পর যেখানে তার যে সেনাকর্তাদের আটক করা হয়েছে, তারপর কিন্তু সেই দুবাই সফর তিনি বাতিল করেন। প্রসঙ্গত বত্রিশ জন সেনাকর্তার নাম এসেছিল এবং তারপর ইতিমধ্যেই সেই বত্রিশ জনের নাম আসাকে কেন্দ্র করে রীতিমতো বাংলাদেশ সেনাবাহিনী এবং yunus সিন্ডিকেট এবং ওয়াকারুজ্জামান সিন্ডিকেটের মধ্যে একটা সংঘাত স্পষ্ট হয়ে গিয়েছে। এবং সেইটা কেন একটা গুরুত্বপূর্ণ ঘটনা ঘটে এবং সেই আইসিটি এই চোদ্দ জনকে আটক করার পর নয়ই অক্টোবর বাংলাদেশ সেনার গুরুত্বপূর্ণ যারা আধিকারিকরা রয়েছেন, আমি কয়েকজন নাম বলতে চাইব, কবির আহমেদ থেকে শুরু করে বেশ কয়েকজন, তারা কিন্তু প্রকাশ্যে বলা শুরু করেন যে এটা অন্যায় হচ্ছে, কোনোভাবে এইটা করা যাবে না এবং এদেরকে যদি আটক করা হয় বা গ্রেফতার করা হয় সেটা কিন্তু সেনাবাহিনীর একটা উইংস বা সেনাবাহিনীর একটা একতা ভেঙে দেবে, মনোবল ভেঙে দেবে এবং সেইটা জাতির জন্য ভয়ানক ক্ষতিকর। এবং এই জায়গায় ওয়াকারুজ্জামান পরিষ্কার বুঝতে পারছে ঠিক কতটা গুরুত্বপূর্ণ এই মুহূর্তে এই ইউনুসকে সরিয়ে দেওয়া। এবং তবে কি সেই জন্যেই প্রশ্ন উঠছে বিশেষজ্ঞ মহলের যে তবে কি সেই জন্যেই ওয়াকারুজ্জামান ভারতের সঙ্গে একটা সামরিক চুক্তি করতে চলেছেন বা সামরিক বৈঠক করতে চলেছেন। সম্প্রতি আমি যেটা বলছিলাম যে চারজন ইন্টেলিজেন্স বাহিনীর তারা কিন্তু গিয়েছেন এবং ইন্টেলিজেন্স বাহিনীর যে চার ইউনিটের সদস্য তারা গিয়েছিলেন। চোদ্দ থেকে ষোলোই অক্টোবর বৈঠক হয়েছে সেনাপ্রধানদের সঙ্গে বা সেনাকর্তাদের সঙ্গে এবং সেইখানে কি কোথাও এইরকম আলোচনা হয়েছে যে ভারত এইবার সামরিক সাহায্য করতে চলেছে এবং ইউনুসকে সরানোর জন্য যদি সামরিক সাহায্য ভারত করে সেক্ষেত্রে অন্যান্য দেশগুলো কিন্তু এর মধ্যে ইনভলভ হবে এবং ইউনুসকে সরানো এই মুহূর্তে দাঁড়িয়ে সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হয়ে উঠছে বাংলাদেশের। এবং সেইখানে আরও একটা বিষয় স্পষ্ট হচ্ছে, সেনাপ্রধানদের গ্রেফতারি, সেনাপ্রধানদের গ্রেফতারির পর কিভাবে বিক্ষুব্ধ হয়ে উঠছে yunus সিন্ডিকেটের বিরুদ্ধে সেনাকর্তারা, সেটাও একটা বিষয়। এবং ঠিক সেই জায়গায় দাঁড়িয়ে ভারত এইবার ইনভলভ হতে চলেছে প্রশ্ন উঠছে এবং ঠিক তার মধ্যে এটাও উত্তর যে ভারত যদি ইনভলভ হয় সেক্ষেত্রে ইউনুসের বিদায় একেবারে অবশ্যম্ভাবী। এবং বাংলাদেশের এই যে একটা ভয়ানক বিষয় ঘটতে চলেছে সেই দিকে কিন্তু নজর রয়েছে আমাদের। নজর রাখুন আপনারাও সিএন ডিজিটালের পাতায়।